আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে একটি আলোচিত বিষয় হচ্ছে সারজিস আলমের শ্বশুর, তিনি বড় একটা বিচারপতিতে তিনি নিয়োগ পেয়েছেন। তো এই যে বড় একজন বিচারপতি হওয়ার কারণে এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে যে কেন সারজিস আলমের শ্বশুর হয়তো সারজিস আলমের প্রভাবে, তার ক্ষমতায়, তার হয়তো ইসের কারণে তার শ্বশুর আজকে বিচারপতি হয়েছে, এরকমটা অনেকে সমালোচনা করতেছে। প্রিয় দর্শক, এ ব্যাপারে সারজিস আলম তিনি নিজে মুখ খুলেছেন যে আসলে এই বিষয়টা তিনি তুলে ধরেছেন। তিনি বলেছেন যে আমার সঙ্গে পারিবারিক সম্পর্কের পূর্ব থেকেই তিনি আমার বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করতেন। তাছাড়া তিনি নবগঠিত সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল কর্তৃক সব যোগ্যতার শর্ত পূরণ করে যাবতীয় বাছাই উত্তীর্ণ হয়ে এই সম্মান অর্জন করেছেন। এখানে তার এই যোগ্যতা ও পরিশ্রমকে এক পাশে রেখে আমার নাম টেনে নিয়ে আসা সংকীর্ণ মন মানসিকতার পরিচয়। সারজিস আলম শ্বশুরকে বিচারপতি নিয়োগের বিষয়ে সারজিস আলমের এই পোস্টটি আমার কাছে খুব চমৎকার লেগেছে। আমার কাছে মনে হয়েছে যুক্তিপূর্ণ একটি কথা। সারজিস আলম, হাসানাত আবদুল্লাহ সহ জুলাই আগস্টে যেসব সমন্বয়ক ছিল তাদের যদি কাছের লোক, যোগ্যতা সম্পন্ন কোনো যদি লোক হয়, বাবা বলেন, ভাই বলেন, আত্মীয় স্বজন বলেন, তারা যদি যোগ্যতা সম্পূর্ণ হয় এবং যোগ্যতার ভিত্তিতে তারা যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীও হয় এবং ভালো ভালো জায়গায় যদি যায়, তাহলে আপনার সমস্যা কোথায়? এখন তারা সমন্বয়ক ছিল, এখন ভালো দায়িত্বে আছে অথবা কোনো দলের একটা প্রধান অথবা তাদের ক্ষমতা আছে, এই জন্য তাদের লোকজন কি, তাদের আত্মীয় স্বজন, তাদের শ্বশুর, বউ, স্ত্রী, ছেলে মেয়ে, তারা কি কোনো ভালো পদ পাবে না? এটা তো জুলুম করা হবে, এটা তো জুলুম করা হয়। অতএব যারা এই ধরনের ন্যারেটিভ তৈরি করতেছেন, আপনারা আসলে কি বলবো, আপনারা আসলে বুঝতেছেন না বিষয়টা। আপনারা মনে করতেছেন সারজিস আলমের মনে হয় সুপারিশই মনে হয় হয়েছে। তো এরকমের ভাবার চিন্তার কোনো কারণ নাই। সারজিস আলম, হাসানাত আবদুল্লাহ সহ সমন্বয়ক সহ জামাত শিবির, বিএনপির লোকজনেরই আজকে তাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যোগ্যতা অনুযায়ী তারা আজকে ভালো ভালো পদে যাবে, এটাই হচ্ছে বাস্তবতা। অর্থাৎ এই বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। জামাতের একজন ভালো পদে গেছে, কোনো একটা ইসের ভিসি হয়েছে, এতে নিয়ে তো চোখ কি করার কোনো প্রয়োজন নাই, চোখ বড় বড় করার কোনো প্রয়োজন নাই। বিএনপির যদি একজন হয়, চোখ বড় করার কোনো প্রয়োজন নাই, কারণ এটাই বাস্তবতা। কারণ এতদিন ধরে তারা বঞ্চিত ছিল, তাদের যোগ্যতা অনুযায়ী তারা ভালো জায়গা যাইতে পারে নাই। অর্থাৎ ফ্যাসিবাদের পতন হয়েছে, এখন যোগ্যতম ব্যক্তি যোগ্যতার জায়গা যাবে, যোগ্যতার চেয়ারে বসবে, এটাই হচ্ছে বাস্তবতা। কার খালা, কার ফুফু, কার শ্বশুর, কার কিরা, এগুলো দেখার সময় নয়। এগুলো নিয়ে সমালোচনা করা, এটা আমি মনে করি ফ্যাসিবাদের দোসররা এগুলো কাজ করতেছে, এগুলো ফ্যাসিবাদের চিন্তাভাবনা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।